কথার আ*ঘা*ত দিয়ে কখনো সংসারী বৌমা পাওয়া যায় না, কেবলমাত্র ভালোবাসা দিয়েই কিন্তু নিজের বৌমাকে মনের মতো করে গড়ে তুলতে হয়। আর শ্বশুরবাড়িতে একটা মেয়ে তখনই কিন্তু বেশি সম্মান অর্জন করে যখন মেয়েটা তার স্বামীর কাছে পারফেক্ট মূল্যায়ন পায়। তখন দেখবেন শ্বশুরবাড়ির সবাই আপনাকে অনেক বেশি সম্মান করবে, যত্ন করবে, ভালোবাসা দিবে। স্বামী যদি সম্মান না করে তাহলে শ্বশুরবাড়িতে মেয়েদের কোনো অস্তিত্বই থাকে না। তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি কিন্তু ভালো আছি। আমার মনে হয় প্রতিটা বিবাহিত মেয়েদের কিন্তু সকালটা এই থালা বাসন মাজতে মাজতে, ঘরবাড়ি পরিষ্কার করতে করতে আর সকলের জন্য খাবার দাবার তৈরি করতে করতেই কিন্তু শুরু হয়ে যায়। এটা কিন্তু আমাদের একদম সমাজের নিয়ম, প্রকৃতির নিয়মই বলতে পারেন। প্রতিটা বিবাহিত মেয়ে কিন্তু এই কাজগুলো দিয়ে কিন্তু দিনের সূচনাটা করে থাকে। তো সকালবেলা উঠে আমি কিন্তু সবকিছু পরিষ্কার করে নিয়েছি। তো আজকে ভাবলাম একটু পুঁইশাক ভাজি খাবো। আর পুঁইশাক খেলে, মুসুর ডাল খেলে আমার কিন্তু অনেক বেশি অ্যালার্জি হয়, বিশেষ করে মানে মুখের মধ্যে অ্যালার্জি ওঠে। কিন্তু এই পুঁইশাক, তারপর মসুর ডাল, গরুর মাংস, চিংড়ি মাছ, ইলিশ মাছ, এগুলোই আমার মনে হয় বেশি পছন্দ। আমার মনে হয় যাদেরই অ্যালার্জি আছে তারাই কিন্তু এই অ্যালার্জিজনিত খাবারগুলো খেতেই বেশি পছন্দ করে। আমাদের যতই সমস্যা থাকুক না কেন, যেগুলোর মধ্যে সমস্যা আমরা কিন্তু সেগুলোর মধ্যেই বেশি একদম মগ্ন হয়ে থাকি। আর আজকে কিন্তু আমি পুঁইশাক ছোট দেশি গুঁড়ি আলু দিয়ে কিন্তু ভাজি করব। আর ওই আলুগুলো আমি গ্রাম থেকে এনেছিলাম। আমার আম্মু সবসময় মানে জমিতে এই আবাদগুলো করে থাকে, আলুর ফসল করে থাকে আর কি। তো সেখান থেকে আমি ছোট গুঁড়ি আলুগুলো এনেছিলাম। তো সেগুলো দিয়েই কিন্তু আমার প্রতিদিনের রান্নাবান্নাগুলো চলতেই থাকে। বলতে গেলে আলু কিন্তু কিনতেই হয় না, এই আলুগুলো দিয়েই সব ধরনের রান্নাবান্নাগুলো আমি করি। তো ফ্রিজে গিয়ে দেখলাম যে এক টুকরো হচ্ছে মিষ্টি কুমড়া আছে। তো আপনাদের ভাইয়া অনেক কয়েকদিন আগে এনেছিল যে মাংস দিয়ে রান্না করে খাবে। আর আমরা কিন্তু উত্তরবঙ্গে মিষ্টি কুমড়া দিয়ে যে কোনো মাংস রান্না করে খেতে কিন্তু খুব বেশি পছন্দ করি। আর আমি কিন্তু শাক ভাজিতে সবসময় শুকনো মরিচ কেটে দেই। শুকনো মরিচের যে ফ্লেভারটা আছে সেটা শাকের মধ্যে গেলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর আমি কিন্তু প্রায় রান্নাতেই দেখতে পাবেন যে গুঁড়া মরিচটাই ব্যবহার করি। আসলে আপনাদের ভাইয়া কাঁচা মরিচটা খেতে একদমই পছন্দ করে না, সেই জন্য কিন্তু গুঁড়া মরিচ দিয়েই আমি সবসময় তরকারিটা রান্না করি। তো অনেকে এখন বলে আমাকে যে আপু আপনি কি একদিনও হচ্ছে দেখলাম না কাঁচা মরিচ দিয়ে তরকারি রান্না করেন। আসলে আপনাদের ভাইয়া যেটা খেতে পছন্দ করে সেটা দিয়েই তো রান্নাবান্না করতে হবে, তাই না? সেই জন্যই কিন্তু গুঁড়া মরিচটাই আমি সব তরকারিতেই প্রায় দিয়ে থাকি। তো শাকভাজিটা তো করে নিলাম। এরপর হচ্ছে আমি আজকে এই তো মিষ্টি কুমড়া দিয়ে মুরগির মাংসটা রান্না করব। আর আপনাদের ভাইয়া কিন্তু এখনও বাসায় আসেনি। আজকে ও বাসায় আসার আগে আগেই কিন্তু আমি রান্নাবান্নাটা একদম কমপ্লিট করে নিচ্ছি, কারণ বাসায় আসলে বেচারাকে একটুও টাইম দিতে পারি না, মানে রান্নাবান্না করতে দিনগুলো চলে যায়। এসে দেখি যে হচ্ছে বিছানা একদম ঘুমিয়ে পড়েছে। তো সেই জন্যই আজকে তাড়াহুড়ো করে আগেই রান্নাটা করে রাখতেছি, যাতে করে আসলে একটু ওকে সময় দিতে পারি। আসলে জামাইরা বাহির থেকে যখন বাসায় আসে তখন যদি বউরা তাদের সেবা যত্ন না করতে পারে তাহলে তাদেরও ভালো লাগে না, নিজেদেরও কিন্তু ভালো লাগে না। সেই জন্য আগে ভাগে যদি কাজগুলো কমপ্লিট করে রাখা হয় তাহলে তাদেরও একটু সেবা যত্ন করা হয়, তাহলে তাদেরও ভালো থাকে মনটা আর আমাদেরও মনটা ভালো থাকে। তো যাই হোক, এদিক থেকে তো আমার মিষ্টি কুমড়াটাও প্রায় হয়ে যাচ্ছে।
আর হচ্ছে আমি সুন্দর করে সব কিছু গুছিয়ে নিয়েছি, এর মধ্যে সব কাজকর্ম করে নিয়েছি। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, নেক্সট ব্লগে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।